সমস্যা কি, এইগুলোর দিকে তাকাতে গেলে আর আমার সেলাই নিয়ে বসা হয় না, সেই জন্যে এদের দিকে আর তাকাতে পারি না। কিন্তু এগুলো না করলেও হয় না। সামনে ভালো শীতে ভালো ফুল পেতে গেলে এখন থেকে যদি না একটু যত্ন করি ওদের বা একটু খেয়াল করি, সামনের শীতে আর ফুল পাবো না। চন্দ্রমল্লিকা আমি কিনি না, বাড়িতেই কাটিং করি। গত বছর যেমন একটু দেরি করে লাগানো হয়ে গেছিলো বলে সব ছোট্ট ছোট্ট গাছ ছিল আর ফুলও বেশ কম পেয়েছি। হয়ে গেল। এবার স্থলপদ্মটাকে লাগিয়ে দেখি কোন টবটা খালি আছে। টবও নেই জানেন তো, সব টব ভর্তি। দেখি একটা টব নিয়ে, এই যে সিঙ্গেল পাতার, এই যে এটাও হলো। দেখি একটা টব জোগাড় করে নিই। এই একটা টব আছে মনে হচ্ছে, কাজের না, এই টবটার মধ্যেই বসাবো। এটাতে বসানো যাবে না, এর মধ্যে লিলিয়ামের গুল রয়েছে, এটার মধ্যে বসানো যাবে না। আবার চলো খুঁজে খুঁজে দেখো কোথায় টব আছে। সব টবেই তো গাছ ভর্তি, কোথায় পাবো টব এখন? বৃষ্টি কিন্তু পড়ছে। আমার অ্যাডেনিয়ামগুলোর অবস্থা দেখুন, একটু যত্ন করতে হবে। এদেরও ডাল কাটার সময় হয়ে গেছে। আজকেও একটা ডাল কেটে পুঁতে রাখবো, দেখি কি হয়। বেশ কয়েক বছর আগে একটা মানে এরকমভাবেই চারা বসিয়েছিলাম অ্যাডেনিয়ামের, সাদা থোকাটার। পরশু দিনকা মা ফোন করেছে, বলছে যে এত পরিমাণে ফুল ফুটছে গাছটাতে বলার মতো না। সবাই বলছে যে এত সুন্দর ফুল হচ্ছে গাছটায়, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। গল্প এই একটা পেয়ে গেছি টব, একটা টব পেয়ে গেছি ফাঁকা। গল্প শুনতে পেলাম মার কাছে যে প্রচুর অ্যাডেনিয়াম ফুটছে সাদা রঙের। বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, মাটি লাগবে। গাছটাকে তো বসিয়ে নি। এক হাত দিয়ে গাছ লাগাচ্ছি, হ্যাঁ এক হাতে ফোনটা তো ধরা রয়েছে।
এই মাটিগুলো কিন্তু আমার সব তৈরি করা মাটি। বৃষ্টি পড়ছে তো কিছু হবে না, গাছটা ঠিক বেঁচে যাবে। গতবার ওই গাছটাকে লাগিয়েছি, তারপর এই গাছটাকে বসিয়েছি। আজকেও একটা ডাল কেটে পুঁতে রাখবো, আর কয়েকটা অ্যাডিনিয়ামের ডাল কেটে পুঁতবো। এটা হচ্ছে আমার হাত ধোয়ার পুকুর। আমি আমার কাদা হাতটা এর মধ্যেই ধুই। প্রচুর গুল রয়েছে এর মধ্যে। একবার যখন বাড়ি গেছিলাম মামির জন্য আর মার জন্য আর একটা মামির জন্য তিনটে গুল তুলে নিয়ে গিয়েছিলাম। তা মারটা মনে হয় না বেঁচে আছে, মা বলছে মনে হয় বেঁচে নেই, কিন্তু মামিরটা পাতা বেরোচ্ছে বলল মামি। জলটা ফেলে দিই, বৃষ্টিতে আবার জল হবে নতুন করে। আমি আবার দুটো গুল বসিয়ে রাখবো। এইটা মার জন্য নিয়ে যাওয়া যেত, কিন্তু আসলে কি এই এত বড় একটা জিনিস ট্রেনে ভিড় হয় না, নিয়ে যেতে একটু অসুবিধাই হয়। তো দেখি এবার পুজোয় যদি বাড়ি যাই তো এটা নিয়ে যাব মার জন্য। সব সময় যদি কখনো কোনো গাছ লাগাতে বা বাঁচানোর ইচ্ছা হয়, তো এরকম সরু দেখে আগা কেটে লাগালে সেটা কিন্তু ভালো হয়। জবা ফুল বলুন বা এই ধরনের কোনো গাছ বলুন, আমার ওই দুটোও কিন্তু একদম এরকম সরু আগাই লাগানো ছিল। লাগিয়ে দিই, দেখি এটা বাঁচে কিনা। সব একসঙ্গে থাক বন্ধু হয়ে। যতটা পারবেন একদম মাটির মধ্যে অনেকটা ভেতরে। আমার এটা তো মোটা দানার বালি আছে, মাটিতে লাগালেও আমার মনে হয় হয়ে যাবে, কিন্তু অনেকটা গভীরে ভেতরে ঢোকাবেন গোড়াটা যতটা পারবেন। আর অ্যাডেনিয়ামের একটা ডাল নিই, এটাকে নিয়ে নিই, আর একটা নিই। এটার রংটা কিন্তু আলাদা, মানে দেখিয়েছেন এটা একটু ডিপ পিঙ্ক ভায়োলেট একটু ভাব আছে। এইটার চারাও আমার কাছে একজন চেয়েছে, তো দেখি যদি এটা বাঁচাতে পারি। এবার যেটা বেঁচেছে সেটাও সাদা, আগেও সাদাটাই বেঁচেছে, এই যে সাদা থোকাটা। তো দেখি, এটা তো দেশি, কেটে দিতে হবে, কি মোটা হয়ে গেছে ডালটা, কাটতে হবে সবই। এটার আর কোথায় কাটবো, এখান থেকে একটা কাটি।
এবার এখানে না আমি একটু ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। আপাতত ফাঙ্গাসাইডটা ফুরিয়ে গেছে বলে আমি হলুদ লাগিয়ে দেবো এখানটায়, তাহলে পরে ভালো হবে। অ্যাডেনিয়ামটা আমি এইটাই পুঁতি, একটু ফাঙ্গাসাইড লাগিয়ে নিলে ভালো হতো। দেখুন কতটা গভীর করে পুঁতলাম, দেখি বাঁচে কিনা। এটা দেখি শিকড় উঠেছে কিনা। হালকা শিকড় বেরিয়েছে। একজন বলেছিল যে ডালের গাছে ফুল হয় না, ডালের গাছে ফুল হতে অনেক সময় লাগে, কিন্তু আমি মাকে যে গাছটা দিয়েছিলাম সেই গাছটা কিন্তু মানে আমার এখান থেকেই কড়ি এসে গেছিলো। মার ওখানে গিয়ে মানে 1-2 মাসের মধ্যেই প্রচুর ফুল। তো লাগিয়ে দিয়েছি হলুদ। এবার বুঝতে পারছিলাম না কোথা থেকে কেটেছি, এই দেখো কাটা হয়ে গেছে। এই দেখুন আমার অ্যাডেনিয়ামের চারাগুলো, দেখুন কত বড় বড় হয়ে গেছে, কিন্তু আমার টব নেই বলে আমি এগুলোকে কোথাও সরাতে পারছি না, ভেঙে গেছে মানে প্লাস্টিকগুলো, এটা তো পচেই গেছে, কিছু করার নেই, কি করব বলুন, কোথায় রাখবো এত চারা। এ দেখুন একটা কত সুন্দর মানে চেহারা হয়েছে। এটা তো দুখানা মানে এরকম দেখুন দুটো ইয়ে বেরিয়ে গেছে। এটার আর ডাল কাটলাম না, কারণ দেশি গোলাপের ডাল বেশি কাটা দরকার পড়ে না, দেশি গোলাপ যত থাকে ততই ভালো। তো এই ছিল আমার আজকের ফুলবাগানের ভিডিও। আবারও পরে ভিডিও করব, কারণ গাছের গোড়া এখনও পরিষ্কার করা অনেক বাকি। বৃষ্টি পড়ছে আর ভিজতে ইচ্ছা করছে না, যাই এবার সংসারের কাজে নামি।